প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিবিএ অনার্স পার্ট 1 এর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের প্রিন্সিপালস অফ ফিন্যান্স অধ্যায় অষ্টম ক্যাপিটাল বাজেটিংয়ের উপর আমি একটি ক্লাস পরিচালিত করব। অবশ্য আমরা অনেক আগেই এই ক্লাসগুলো পরীক্ষার জন্য শেষ করে দিয়েছিলাম। তোমরা এতদিন সেকেন্ড ইয়ারে ওঠার কথা, কিন্তু করোনা ভাইরাসের কারণে তোমাদের পরীক্ষা নেওয়া সম্ভব হয় নাই। আজকে ওই ক্লাসটাই আমি পুনরায় আলোচনা করছি। প্রথম প্রশ্ন হচ্ছে, ক্যাপিটাল বাজেটিং কি? Capital budgeting, what is capital budgeting? Capital budgeting হচ্ছে মূলত একটি পরিকল্পনা যার সাহায্যে কোন প্রকল্পে কোথায় কিভাবে অর্থ বিনিয়োগ করলে অধিক মুনাফা অর্জিত হয়, মূলধন ব্যয়ের পরিমাণ কম হয়, তার পরিকল্পনা গ্রহণকে বলা হয় ক্যাপিটাল বাজেটিং বা মূলধন বাজেটিং। মূলধন বাজেটিংয়ের বেশ কিছু টেকনিক্স আছে। এই টেকনিকগুলোকে মূলধন বাজেটিংয়ের পদ্ধতি বা মেথডস বলা হয়ে থাকে। প্রধানত মূলধন বাজেটিংয়ের পদ্ধতি হচ্ছে দুটি। নাম্বার 1, ট্রেডিশনাল মেথড বা সনাতন পদ্ধতি। Number 2, DCF, discounting cash flow method বা বাট্টাকৃত নগদ প্রবাহ পদ্ধতি। সনাতন পদ্ধতি এবং বাট্টাকৃত নগদ প্রবাহ পদ্ধতি অর্থাৎ ট্রেডিশনাল মেথড এবং ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো মেথড, এই দুইটিকে আবার প্রত্যেকটির জন্য চারটি আলাদা আলাদা পদ্ধতি আছে। আমরা প্রথমে ট্রেডিশনাল মেথড বা সনাতন পদ্ধতি নিয়ে আলোচনা করব। সনাতন পদ্ধতিতে আবার আলাদা চারটি পদ্ধতি আছে। এই পদ্ধতিগুলো সংক্ষেপে হচ্ছে পিভিপি বা payback period, ARR accounting rate of return বা average rate of return, number 3 ROI return on investment এবং নাম্বার 4 PBR payback reciprocal. DCF বা ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো মেথড, বাট্টাকৃত নগদ প্রবাহ পদ্ধতি, এটাকেও আবার আমরা চার ভাগে ভাগ করতে পারি। অর্থাৎ এই পদ্ধতিরও আবার চারটি আলাদা পদ্ধতি আছে। পদ্ধতিগুলো হচ্ছে number 1 NPV, net present value, Number 2, IRR, internal rate of return, অভ্যন্তরীণ উপার্জন হার পদ্ধতি। পিআই, প্রফিটেবিলিটি ইন্ডেক্স বা মুনাফা অর্জন ক্ষমতার সূচক। এনপিআই, নেট প্রফিটেবিলিটি ইন্ডেক্স। এখন আমরা এই প্রতিটি পদ্ধতিকে আলাদা আলাদাভাবে আমরা আলোচনা করব এবং প্রত্যেকটি পদ্ধতির সংজ্ঞা, অঙ্ক করার সূত্র এগুলি আমরা আলোচনা করতে থাকি। সনাতন পদ্ধতির প্রথমটি হচ্ছে পিবিপি বা পে ব্যাক পিরিয়ড। তোমরা জানো, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান করতে হলে আমাদেরকে অবশ্যই পুঁজির প্রয়োজন হয় বা ক্যাপিটালের প্রয়োজন হয়। এই প্রথম আমরা যে ক্যাপিটাল বিনিয়োগ করি তাকে আমরা বলি ওপেনিং ক্যাপিটাল অথবা এনসিও, নেট ক্যাশ আউটলে। অর্থাৎ বিনিয়োগের জন্য প্রাথমিকভাবে যে অর্থ বিনিয়োগ করা হয় সেটি হচ্ছে এনসিও বা নেট ক্যাশ আউটলে। আমরা ব্যবসা পরিচালনা করি মুনাফা অর্জনের জন্য। আমরা সাধারণত মনে করে থাকি আমাদের কারবারে মুনাফা হবে, কোনো কোনো ক্ষেত্রে অবশ্য ক্ষতির সম্মুখীন হতে পারে। তো যাই হোক, আমরা প্রথমে যে টাকা বিনিয়োগ করি সেই বিনিয়োগকৃত অর্থ বা বিনিয়োজিত মূলধন মুনাফা অর্জনের মাধ্যমে ফেরত পেতে যে সময়ের প্রয়োজন হয় তাকে আমরা পে ব্যাক পিরিয়ড বা মূলধন ফেরত সময় পদ্ধতি বলি। আমরা যে মুনাফা অর্জন করি, এই মুনাফা অর্জন আমরা দুইভাবে ট্রিট করতে পারি। প্রথম হচ্ছে যে প্রতি বছর আমরা মুনাফার পরিমাণ সমান ধরতে পারি। আরেকটি হচ্ছে যে প্রতি বছর মুনাফার পরিমাণ অসমান বা আনইভেন হতে পারে। যদি প্রতি বছর মুনাফার পরিমাণ সমান ধরা হয় তাহলে পেব্যাক পিরিয়ড নির্ণয়ের জন্য একরকম সূত্র হবে। আর যদি মুনাফার পরিমাণ আনইভেন হয় অর্থাৎ অসমান হয় তাহলে পিবিপি নির্ণয়ের সূত্র অন্যরকম হবে। আমরা যদি মনে করি প্রতি বছর আমরা সমান হারে মুনাফা অর্জিত করেছি, অর্জন করেছি, তাহলে পেব্যাক পিরিয়ডের সূত্র হচ্ছে এনসিও ভাগ এভারেজ সিএফএটি। অর্থাৎ প্রাথমিক বিনিয়োগের টাকাকে যদি আমি প্রতি বছরের গড় মুনাফার পরিমাণ দিয়ে ভাগ করি তাহলে যে ফল পাই সেটাই হচ্ছে পে ব্যাক পিরিয়ড।
ধরা যাক আমি কোনো একটি প্রকল্পে প্রাথমিকভাবে 1 লক্ষ টাকা বিনিয়োগ করেছিলাম, তাহলে আমার এনসিও হচ্ছে 1 লক্ষ টাকা। যদি আমি প্রতি বছর সমান হারে অর্থাৎ 25,000 টাকা করে মুনাফা অর্জিত হয়, তাহলে আমাদের এভারেজ সিএফএটি বা এনসিবির পরিমাণ হচ্ছে 25,000 টাকা। এখন সূত্র অনুসারে পিবিপি ইকুয়াল টু এনসিও ভাগ এভারেজ সিএফএটি অথবা এনসিবি সমান 1 লক্ষ টাকা ভাগ 25,000 টাকা সমান 4 ইয়ার্স। অর্থাৎ 1 লক্ষ টাকা যে আমি প্রাথমিক বিনিয়োগ করেছিলাম আর আমি প্রতি বছর যে 25,000 টাকা মুনাফা অর্জন করেছি, তাহলে আমি মুনাফা অর্জনের মাধ্যমে এই 1 লক্ষ টাকা ফেরত পেতে আমার সময় লাগছে 4 বছর। অর্থাৎ আমার পিবিপি বা মূলধন ফেরত সময়ের পরিমাণ হচ্ছে 4 ইয়ার্স। যদি আমাদের প্রতি বছরের মুনাফার পরিমাণ সমান না হয়, এবং এটাই স্বাভাবিক, সাধারণত প্রতি বছর মুনাফার পরিমাণ সমান হয় না, বিভিন্ন বছর বিভিন্ন রকম হতে পারে। ধরা যাক আমাদের প্রাথমিক বিনিয়োগ যদি 1 লক্ষ টাকা হয় এবং আমরা প্রথম বছর মনে করলাম 15,000 টাকা লাভ অর্জন করেছি, দ্বিতীয় বছর 20,000, তৃতীয় বছর 25,000, চতুর্থ বছর আরও বৃদ্ধি পেয়ে 30,000, এভাবে পঞ্চম, ষষ্ঠ, 35, 40 এরকম হতে পারে। যদি মুনাফার পরিমাণ এক্ষেত্রে আমরা দেখলাম অসমান হয়েছে, এক্ষেত্রে আমরা অঙ্ক করার জন্য আমরা একটা ছক তৈরি করব। সেই ছকের প্রথম কলামের নাম হবে ইয়ার, দ্বিতীয় কলামের নাম হবে সিএফএটি এবং তৃতীয় কলামের নাম হবে কিউমুলেটেড সিএফএটি বা C.CFAT। এবার আমরা বছরের ঘরে 1, 2, 3, 4, 5, 6 যত বছর আমরা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করেছি সেই বছরগুলি লিপিবদ্ধ করব এবং প্রত্যেক বছরের পাশে যে মুনাফাগুলা অর্জিত হয়েছে সে মুনাফার পরিমাণ লিখব। যেমন প্রথম বছরের সাথে 15 বছর, দ্বিতীয় বছরের পাশে 20 বছর 20,000, প্রথম বছরের পাশে 15,000, দ্বিতীয় বছরের পাশে 20,000, তৃতীয় বছরের পাশে 25,000, চতুর্থ বছরের পাশে আমরা 30,000, পঞ্চম বছরের পাশে আমরা 35,000 বসিয়ে দিলাম। এবার তৃতীয় কলামের নাম হচ্ছে আমাদের C.CFAT বা কিউমুলেটিভ সিএফএটি। প্রথম বছরে আমাদের মুনাফা দেখিয়েছিলাম 15,000, দ্বিতীয় বছর দেখিয়েছিলাম 20,000, তাহলে এই দুই বছরের যোগফল হবে 15 আর 20 35,000। এরপর আমরা তৃতীয় বছর মুনাফা দেখিয়েছি 25,000, তাহলে আমার 3 বছরের মুনাফার পরিমাণ হচ্ছে 35 আর 25 60,000। চতুর্থ বছরের মুনাফা ধরলাম আমরা 20,000, তাহলে 60 আর 20 90,000। এবং পঞ্চম বছর মুনাফা ধরলাম আমরা 35,000, তাহলে মোট যোগফল দাঁড়িয়েছে 90 এবং 35 1,25,000।
এখন আমার তিনটা কলাম তৈরি করলাম, ইয়ার, সিএফএটি, সি ডট সিএফএটি। এবার আমাদের পে ব্যাক পিরিয়ড বা পিভিপি নির্ণয়ের সূত্র হচ্ছে এ পিভিপি সমান A plus NCO minus C divided by D. এখানে আমরা যে অক্ষরগুলো ব্যবহার করেছি, যে প্রতীকগুলো ব্যবহার করেছি, প্রথমটা ধরেছি এ, বড় হাতের এ, এটাকে আমরা বছর হিসাবে গণ্য করব। অর্থাৎ আমরা সি ডট সিএফএটির ঘরগুলা পর্যালোচনা আমরা দেখতে পাই যে প্রথম 15,000, তারপরে দ্বিতীয় 2 বছরে 35, 3 বছরে 60, 4 বছরে 90 এবং 5 বছরে এসে আমার 1,25,000। তাহলে আমরা দেখতে পাচ্ছি চতুর্থ বছরে আমাদের মুনাফার পরিমাণটা প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি হয়েছে, অর্থাৎ 90,000 টাকা, আর কিছু টাকা হলেই আমাদের 1 লক্ষ টাকা হয়ে যেত। কিন্তু পঞ্চম বছরে আমাদের যোগফল এসেছে 1,25,000, অর্থাৎ 5 বছরে আমাদের বিনিয়োগের চেয়ে মোট লাভের পরিমাণ অতিক্রান্ত হয়েছে বা বেশি হয়েছে। তাহলে এ হচ্ছে এমন একটি অক্ষর যাকে আমরা ইয়ার দ্বারা প্রকাশ করি, অর্থাৎ এ হচ্ছে the year in which the cumulated cash flow is nearer to NCO but not over. তাহলে এখানে এ এর মান আমরা পাচ্ছি কত? 90,000 টাকা। আর সি হচ্ছে কিউমুলেটিভ সিএফএটি, অর্থাৎ 4 বছরের মোট 4 বছরের মুনাফার যোগফল হলো 90,000 টাকা, যাকে আমরা সি দ্বারা প্রকাশ করি। এবং চতুর্থ বছরের পরবর্তী বছর অর্থাৎ পঞ্চম বছরের টাকার পরিমাণ 35,000, এটাকে আমরা ডি দ্বারা প্রকাশ করি। তাহলে এখন আমরা মানগুলো বসিয়ে দিব। পিভিপি সমান এ, এর মান আমরা বসাবো 4, প্লাস এনসিও হলো 1 লাখ, মাইনাস সি, সি এর মান 90,000, এরপর হলো ডি, ডি এর মান হলো 35,000। তাহলে আমরা ফলাফল পাচ্ছি 4,000, 4 পিভিপি সমান 4 যোগ উপরে 1 লক্ষ এবং 90,000 টাকার বিয়োগফল হলো 10, 10 ভাগ হলো 35। এবার 10কে 35 দ্বারা ভাগ করে যে ফল আসবে সেটা আমরা 4-এর সাথে যোগ করলে আমরা পে ব্যাক পিরিয়ড পেয়ে যাব। আমরা পে ব্যাক পিরিয়ড সম্পর্কে মোটামুটি ধারণা পেয়েছি। এরপর আমরা পে ব্যাক পিরিয়ডের সাথে সংশ্লিষ্ট যে পদ্ধতি হচ্ছে পিবিআর, অর্থাৎ পে ব্যাক রেসিপ্রোকাল। এই পে ব্যাক রেসিপ্রোকাল বের করার অতি সহজ একটা নিয়ম হচ্ছে, আমরা যদি 1 বাই পিভিপি গুণন 100 লিখি তাহলে যে ফল পাবো সেটাই হলো পিবিআর। অর্থাৎ এখানে আমরা পিভিপি যা পেয়েছি তাকে অর্থাৎ 1কে সেই পিভিপি দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করব, তাহলে যে ফল আসবে সেটা হবে পার্সেন্টেজের ফল। তাহলে এখন আমরা দুটো পদ্ধতি আমরা সুন্দরভাবে আলোচনা শুনলাম, একটা হলো পে ব্যাক পিরিয়ড বা পিভিপি আর পিবিআর।
এরপর আমরা যে পদ্ধতি নিয়ে আলোচনা করব সেটা হলো ARR, accounting rate of return অথবা average rate of return. Accounting rate of return বা এভারেজ রেট অফ রিটার্ন এটা বের করার জন্য আমাদের একটা ছক করতে হবে। সেই ছকে আমাদের 5টি কলাম লাগবে। নাম্বার 1 কলাম ইয়ার, দ্বিতীয় কলাম CFAT, দ্বিতীয় কলাম CFBT, এরপরে লাগবে DEP depreciation, এরপরে লাগবে আমাদের এই দুটার বিয়োগফল, অর্থাৎ CFBT থেকে যদি আমরা DAP বা ডেপ্রিসিয়েশন বাদ দিই তাহলে যে কলাম পাই তার নাম হলো EBT বা আর্নিং বিফোর ট্যাক্স। এরপরের কলামের নাম হলো ট্যাক্স, অর্থাৎ ট্যাক্সের যে হার, সেই ট্যাক্সের হার সাধারণত আমরা 40% ট্যাক্সের হার দিয়ে থাকি, এরকম বেশি হতে পারে 25%, 30, 35, 45, 50 এরকমও ট্যাক্সের হার হতে পারে। তবে বেশিরভাগ অঙ্কে আমরা সাধারণত 40% ট্যাক্স দিয়ে থাকি, তবে এটা নির্দিষ্ট রোল নয়, তো সাধারণত এরকমই থাকে। এবার আমরা ট্যাক্সের যে হার দেওয়া থাকবে সে ট্যাক্সের হার দ্বারা আমরা ইবিটির টাকাগুলোকে আমরা ট্যাক্সের হার দ্বারা গুণ করলে আমরা কি পাবো? EA আমরা পেয়ে যাব, ট্যাক্স পেয়ে যাব। এবার ট্যাক্স যদি আমরা ইবিটি থেকে বাদ দেই তাহলে যে কলাম পাবো তার নাম হলো EAT অথবা আর্নিং আফটার ট্যাক্স, EAT বা আর্নিং আফটার ট্যাক্স। তাহলে আমরা 5টা কলাম পেলাম, অর্থাৎ আমরা ARR বা ROI নির্ণয়ের জন্য আমাদের অঙ্কে যে CFBT বা ক্যাশ ফ্লো বিফোর ট্যাক্স দেওয়া থাকবে সেখান থেকে আমাদের 5টি কলামের মাধ্যমে EAT পর্যন্ত আসতে হবে। প্রথম কলামের নাম ইয়ার, দ্বিতীয় কলামের নাম CFBT, তৃতীয় কলামের নাম দুটার বিয়োগফল EBT, চতুর্থ কলামের নাম হলো ট্যাক্স, আর চতুর্থ কলামের পরের কলামের নাম হলো EAT। অর্থাৎ EBT থেকে আর ট্যাক্স যদি আমরা বাদ দিই তাহলে আমরা EAT বা আর্নিং আফটার ট্যাক্স পাবো। আর্নিং আফটার ট্যাক্স যে টাকাগুলো আমরা পাবো, যদি আমাদের 5 বছরের অঙ্ক হয়ে থাকে তাহলে 5 বছরের EAT যোগ করার পর আমরা টোটাল EAT পাবো। এবার টোটাল EATকে আমরা যদি বছরের সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে এভারেজ EAT পেয়ে যাব। আমাদের ARR বা ARR নির্ণয়ের সূত্র হচ্ছে এভারেজ EAT ভাগ হলো এভারেজ ইনভেস্টমেন্ট বা AI গুণ 100। এবার এভারেজ ইনভেস্টমেন্ট কেমনে বের করতে হয়? সাধারণত NCO বা কস্টের সাথে সেলভেজ ভ্যালু যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা এভারেজ AI বা এভারেজ ইনভেস্টমেন্ট পেয়ে থাকি। আমরা এভারেজ EAT K A dot EATকে যদি আমরা AI দিয়ে ভাগ করে 100 দিয়ে গুণ করি তাহলে যে আমরা ফল পাবো সেটাই হবে আমাদের ARR।
এবার আমরা শিখব ROI, return on investment. Return on investment এটা বের করাতে আমাদের আগের সূত্রের মতোই সূত্র প্রয়োগ করতে পারবো, কিন্তু এখানে একটু পার্থক্য হচ্ছে আগের বেলা ছিল আমাদের এভারেজ ইএটি ভাগ এভারেজ ইনভেস্টমেন্ট, কিন্তু এবার আমাদের সূত্র হবে ROI সমান এভারেজ ইএটি ভাগ I investment অথবা শুধু এনসিও। তাহলে আমরা এ পর্যন্ত সনাতন পদ্ধতি অর্থাৎ ট্রেডিশনাল মেথডের চারটি পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করলাম। আমি আবার এই চারটে পদ্ধতি উল্লেখ করছি। প্রথম পদ্ধতির নাম ছিল পেব্যাক পিরিয়ড বা পিবিপি, দ্বিতীয় পদ্ধতির নাম হলো পিবিআর বা পেব্যাক রেসিপ্রোকাল, তৃতীয় পদ্ধতির নাম আমরা শিখেছি এআরআর অর্থাৎ Accounting রেট অফ রিটার্ন বা এআরআর বা এভারেজ রেট অফ রিটার্ন, আর চতুর্থ পদ্ধতি আমরা আলোচনা করলাম আরওআই অর্থাৎ রিটার্ন অন ইনভেস্টমেন্ট। আমরা সনাতন পদ্ধতিগুলোতে আমরা টাকার মান যে ক্রমাগত এটা সাধারণত কমতে থাকে, টাকার ক্রয় ক্ষমতা কমতে থাকে, অর্থাৎ বাট্টার হার, ডিসকাউন্টিং রেট, এটা কিন্তু আমরা গণনায় আনি নাই বা বিবেচনায় আনি নাই। কিন্তু যেহেতু বর্তমান বিশ্বে টাকার ক্রয় ক্ষমতা দিন দিন শুধু কমতেই থাকে, এই জন্য আমরা ডিসকাউন্টিং রেট অফ রিটার্ন এটার প্রয়োগ করে আমরা পরের পদ্ধতিগুলি আলোচনা করব। পরের পদ্ধতিগুলি হলো ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো মেথড বা বাট্টাকৃত নগদ প্রবাহ পদ্ধতি। এই বাট্টাকৃত নগদ প্রবাহ পদ্ধতির প্রথম পদ্ধতিকে আমরা বলতে পারি এনপিভি বা নিট প্রেজেন্ট ভ্যালু, অর্থাৎ নিট বর্তমান মূল্য। নিট বর্তমান মূল্য নির্ণয়ের জন্য আমরা যে আগে ছক দেখিয়েছিলাম সেই ছকে আমরা দেখলাম ইএটি পর্যন্ত 5টি কলাম লাগে, তারপরে ষষ্ঠ কলামের নাম হলো 5টি কলাম, ষষ্ঠ কলামের নাম হলো সিএফএটি, ষষ্ঠ কলামের সিএফএটি, সিএফএটির পরে হলো সি ডট সিএফএটি, এরপরের কলামের নাম ডিএফ বা ডিসকাউন্টিং ফ্যাক্টর, এবং পরের কলামের নাম হলো পিভি অর্থাৎ প্রেজেন্ট ভ্যালু। আমরা যে কলামটা পাই পিভি, এই পিভির সবগুলো টাকা যোগ করলে পাই আমরা টোটাল পিভি অর্থাৎ টোটাল পিভি। এই টোটাল পিভি থেকে যদি আমরা এনসিও বাদ দেই তাহলে আমরা পেয়ে যাব এনপিভি বা নেট প্রেজেন্ট ভ্যালু। এরপরের পদ্ধতি হলো IRR, internal rate of return. আমাদের ইন্টারনাল রেট অফ রিটার্ন অত্যধিক গুরুত্বপূর্ণ একটা পদ্ধতি। এই পদ্ধতির সাহায্যে আমরা সাধারণত প্রকল্প মূল্যায়ন সবচেয়ে বেশি করে থাকি। অর্থাৎ প্রকল্প মূল্যায়নের জন্য এনপিভির সাথে সাথে আমাদের সবচেয়ে বড় ভালো পদ্ধতি হলো আইআরআর বা internal rate of return. Internal rate of রিটার্নের নির্ণয়ের একটা সূত্র আছে, সেই সূত্রটা হচ্ছে আইআরআর সমান সমান এ প্লাস সি ভাগ C minus D into B minus A.
এখানে আমরা ব্যবহার করেছি ই, এ, বি, সি এবং ডি। এ হচ্ছে ছোট বাট্টার হার বা লোয়ার ডিসকাউন্টিং রেট, বি হচ্ছে বড় বাট্টার হার বা হায়ার ডিসকাউন্টিং রেট, সি হচ্ছে NPV at lower discount rate, R D হচ্ছে NPV at higher discounting rate. তাহলে আইআরআর বের করার আমরা কি সূত্রটা পেলাম? আইআরআর সমান সমান এ প্লাস সি ভাগ C minus D into B minus A. এখানে আমরা সূত্রটা প্রয়োগ করে যে ফল পাবো সেটাই হলো আভ্যন্তরীণ ও অভ্যন্তরীণ উপার্জন হার। যদি অভ্যন্তরীণ উপার্জন হার কস্ট অফ ক্যাপিটাল অপেক্ষা বড় হয় বা ধনাত্মক হয় তাহলে আমরা সেই প্রজেক্টটা গ্রহণ করি। আর যদি internal rate of return cost of capital অপেক্ষা ছোট হয় বা ঋণাত্মক হয় তাহলে সেই প্রজেক্টটা আমরা রিজেক্ট করে থাকি। এর পরের পদ্ধতি হলো পিআই বা প্রফিটেবিলিটি ইন্ডেক্স বা মুনাফা অর্জন ক্ষমতার সূচক। এই মুনাফা অর্জন ক্ষমতার সূচক এই সূত্রটা প্রয়োগ করা অতি সহজ। যদি আমরা এনপিভির সূত্র আমরা ব্যবহার করে থাকি, সেখানে আমরা দেখেছি এনপিভি সমান সমান টিপিভি মাইনাস এনসিও। আর পিআই এর বেলায় আমরা দুটা বিয়োগ না করে দুটো ভাগ করব, অর্থাৎ টিপিভিকে এনসিও দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করলেই আমরা পিআই পেয়ে যাব। এর পরবর্তী পদ্ধতির নাম হলো এনপিআই। এনপিআই থেকে আমরা সহজে বুঝতে পারছি যদি পিআই আমরা বের করে থাকি তাহলে এনপিআই বের করা খুবই সহজ। অর্থাৎ এনপিআই এর সূত্র হলো পিআই মাইনাস 100%। অর্থাৎ পিআই এর মান যদি আমরা 106% পাই তাহলে 106% থেকে যদি আমরা 100% বাদ দেই তাহলে আমরা পিআই এর মান পাবো 6%। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে যে আমি টপিকসটা আলোচনা করলাম অত্যধিক গুরুত্বপূর্ণ একটা টপিকস এবং এটা ক্যাপিটাল আমাদের ফিনান্স সাবজেক্টের মধ্যে ক্যাপিটাল বাজেটিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা একটা হার্ড পয়েন্ট, অর্থাৎ অন্তর বলা যেতে পারে। আজ যে আলোচনাটা আজকে আমরা করেছি অবশ্যই তোমরা এই আলোচনার আলোকে তোমরা বই পুস্তক দেখে এই পদ্ধতিগুলো অবশ্যই নিজের আয়ত্তে আনার চেষ্টা করবে। তোমরা জানো এখন করোনা ভাইরাস চলছে। এই করোনা ভাইরাসের সময়ে নিজেদেরকে স্বাস্থ্যবিধি মেনে তোমাদেরকে অবশ্যই থাকতে হবে। বিনা প্রয়োজনে তোমরা কখনো ঘরের বাইরে যাবে না। যদি প্রয়োজনে ঘরের বাইরে যেতে হয় অবশ্যই মাস্ক পরবা এবং খুব ভালো মাস্ক পরবা, নাক মুখ সুন্দর করে ঢেকে নেবা, মুখও ভালো করে ঢাকবে, নাক ঢাকবে, যাতে কোনো প্রকার বাইরে থেকে কোনো দূষণ জিনিস আসতে না পারে। হাত খুব সুন্দরভাবে হ্যান্ড স্যানিটাইজার দেওয়া ধৌত করবা। বাড়িতে যখন প্রবেশ করবা তখন বাইরে থেকে যে কাপড়গুলো পরা পরিধান ছিল সেগুলো বাথরুমে রেখে আলাদাভাবে রেখে চলে পরিষ্কার পরিচ্ছন্ন করবা। মাস্কটা খুলে ভালো ভালো পরিষ্কার পরিচ্ছন্ন করবা। এরপর তোমরা পরিবারের অন্য লোকদের সান্নিধ্যে আসবে। আশা করি তোমরা এই বিধিগুলো মেনে চলবে। তোমরা সবাই সুস্থ থাকো, আমরা তোমার জন্য দোয়া করছি এবং আমরা যেন সবাই সুস্থ থাকতে পারি।